দেখো, আমরা এসেছি আজকে ব্যাকরণ চর্চা পাঠ্যাংশ থেকে কারক নির্ণয়। ব্যাকরণ চর্চা পাঠ্যাংশ থেকে কারক নির্ণয়। তোমরা আগে উত্তর করে নেবে, পরে মিলিয়ে নেবে। দেখো, সাহিত্য সঞ্চয়ন নবম শ্রেণীর বইটির প্রচ্ছদ অলঙ্করণ কে করেছেন? সাহিত্য সঞ্চয়ন নবম শ্রেণী বইটি, চারটে অপশন: যুধাজিৎ সেনগুপ্ত, পূর্ণেন্দু পত্রী, সুব্রত গঙ্গোপাধ্যায়, সুব্রত সরকার। নাম্বার 2, মেঘে কইল অন্ধকার কারক নির্ণয়। কর্তৃ এ, করণ এ, অপাদান এ, কর্ম এ। নাম্বার 3, নিমিষেকে জোরে মেঘ, নিমিষেকে জোরে মেঘ কোন কারক? কালাধিকরণ, ভাবাধিকরণ, মুহূর্তাধিকরণ, ব্যক্তাধিকরণ। নাম্বার 4, বিপাকে ভবন ছাড়ি কারকটি হল ভাবাধিকরণ, নিমিত্ত, অপাদান, করণ। নাম্বার 5, গর্ত ছাড়ি ভুজঙ্গ, এখানে গর্ত ছাড়ি ভুজঙ্গ এখানে কি চেয়েছে? কর্মশূন্য, কর্তৃশূন্য, অপাদান শূন্য, অধিকরণ শূন্য। শূন্য বলতে বিভক্তি বোঝানো হয়েছে। নাম্বার 6, যজ্ঞীয় পশুবধের সময় নির্দয় হয়ে থাকেন, কারক নির্ণয় করো। নিমিত্ত অন্তস্থ, অপাদান অন্তস্থ, সম্বন্ধপদ, করণ অন্তস্থ। নাম্বার 7, চণ্ডীর আদেশে ধায় নদ নদীগণ। এইখানে তোমরা মনে রাখবে যেটা, সেটা হচ্ছে অম্বিকা মঙ্গল গান শ্রীকবি কঙ্কন। এটি ভনিতা, অন্য প্রশ্নের ক্ষেত্রে, ব্যাকরণের প্রশ্নের ক্ষেত্রে নয়। অম্বিকা মঙ্গল গান শ্রীকবি কঙ্কন, চণ্ডীর আদেশে ধায় নদ নদীগণ, অম্বিকা মঙ্গল গান শ্রীকবি কঙ্কন, এই দুটি মিলে হচ্ছে ভনিতা। এই ভনিতা সাইটি মনে রাখবে। তাহলে নাম্বার 7, চণ্ডীর আদেশে ধাই নদ নদীগণ, আদেশে, অপাদানে, নিমিত্তয়ে, করণে কোনোটিই নয়। নাম্বার 8, নাম্বার 8-এ কি? এ অবশ্যই গোসাপ খাওয়া জেলে হবে। এ অবশ্যই গোসাপ খাওয়া জেলে হবে। গোসাপ মূর্খকর্ম, গৌণকর্ম, সম্বন্ধপদ কোনোটিই নয়। এর গায়ে কাঁচা মানুষের গন্ধ আসছে। গায়ে, অধিকরণে, অপাদানে উভয়ই কোনোটিই নয়। তা গাঁথতে আমার হাত দুটো নিষ্পিস করছে।
কর্মতে, নিমিত্ততে, নিমিত্তয়ে, কর্ময়ে। আরেকটি মনে রাখবে, এটির অনুবাদক সত্যনারায়ণ চক্রবর্তী। অর্থাৎ কালিদাসের এই কাব্যটির অনুবাদক যিনি আমাদের পাঠ্যে, সেটি অনুবাদক সত্যনারায়ণ চক্রবর্তী, মনে রাখবে এটি। তোমাদেরকে প্রশ্নটি দিয়ে দেওয়া হলো, এবার তোমরা উত্তরটি কি করবে, উত্তরটি চিহ্নিত করবে। ABCD করে উত্তরটি তোমরা চিহ্নিত করো। দেখো আমি আরেকবার প্রশ্নটি দেখিয়ে দিচ্ছি, ABCD করে তোমরা উত্তরটি চিহ্নিত করো। প্রশ্নটি আস্তে আস্তে আমি দেখিয়ে দিচ্ছি, দেখো ABCD করে তোমরা চিহ্নিত করো। এবার আমরা উত্তরে আলোচনা করব। কিছুক্ষণ পজ করো, দিয়ে এবার উত্তরের সঙ্গে তোমাদের মিলাও। দেখো কিরকম প্রিপারেশন হচ্ছে, তার একটি চিত্র পরিষ্কার হবে। প্রথম প্রশ্ন আমাদের ছিল সাহিত্য সঞ্চয় নবম শ্রেণীর বইটির প্রচ্ছদ অলঙ্করণ করেছেন, উত্তর সুব্রত গঙ্গোপাধ্যায়। মনে রেখো যে দশম শ্রেণীর যে বইটি আছে, অর্থাৎ টেনের বইটি, সেই বইটি কিন্তু অলঙ্করণ করেছেন রামানন্দ বন্দ্যোপাধ্যায়, এই প্রসঙ্গে মনে রেখো। একইভাবে তোমাদের সহায়ক পাঠ দুটি, অর্থাৎ প্রফেসর শঙ্কু এবং কনির অলঙ্করণ কে করছে সেটিও মনে রাখবে। বাই চান্স এটি এলে কিন্তু তখন ছুট হয়ে যাবে। এবার আমরা কারকের আলোচনা করছি। মেঘে কইল অন্ধকার কারক নির্ণয়। আমরা মেঘে কইল অন্ধকার, এটি কারক নির্ণয়। দেখো মনে হচ্ছে মেঘের দ্বারা, মনে হচ্ছে যেন করণ হতে পারে, কিন্তু তা নয়। এখানে যে ক্রিয়াটি আছে, ক্রিয়ার সঙ্গে পদের সম্পর্ক, সেখানে কে কইল এই প্রশ্নটি বড় হয়ে আসছে। মেঘে কইল, তাই কর্তৃয়ে। নিমিষেকে জোরে মেঘ কোন কারক? নিমিষেকে। দেখো অনেকগুলি ব্যাপার আছে এখানে, অনেক রকম অধিকরণ হতে পারে। টাইম বোঝালেই যে অধিকরণ হবে সেটা ঠিক আছে, কালাধিকরণ, কিন্তু নিমিষেকে মানে নিমেষে, হঠাৎ করে, এক মুহূর্তে, তাই এটি মুহূর্তাধিকরণ। এ প্রসঙ্গে আমাদের একটি মনে রাখার বিষয় আমরা তোমাদেরকে জানাতে চাইছি যে এই প্রসঙ্গে মনে রাখতে হবে আমাদেরকে কি না, সমুদ্রে জাহাজ আছে, সমুদ্রে জাহাজ আছে, সমুদ্রে জল আছে, এই দুটো কিন্তু কারক একই নয়। দেখো জাহাজ যখন সমুদ্রে থাকে, জাহাজ যখন সমুদ্রে থাকে তখন কি হচ্ছে না, সে সমুদ্রে একটি বিশেষ স্থান জুড়ে আছে, বিশেষ স্থান, তাই সেটি স্থানাধিকরণ। কিন্তু সমুদ্রে যখন জল থাকে তখন সমুদ্রে সবটা জুড়ে থাকে, তাই সেটি হবে ব্যাপ্তাধিকরণ। তাহলে সমুদ্রে জাহাজ আছে এখানে, এটা হবে স্থানাধিকরণ, আর সমুদ্রে জল আছে এটি হচ্ছে ব্যাপ্তাধিকরণ। তাহলে সমুদ্রে এটি হচ্ছে স্থানাধিকরণ আর সমুদ্রে এটি হচ্ছে ব্যাপ্তাধিকরণ। এই পার্থক্যটুকু অবশ্যই মনে রাখবে, না হলে খুব বিপদ হবে। কারণ আমরা সমুদ্রে ভাবলে কি করব না, স্থানাধিকরণ লিখে দিয়ে চলে আসবো, কিংবা ব্যাপ্তাধিকরণের জায়গায় স্থানাধিকরণ, মানে ব্যাপ্ত মানে সেটি সর্ব জায়গা জুড়ে আছে, স্থানাধিকরণ মানে সর্ব জায়গা নয়, একটি পার্টিকুলার স্থানে আছে। ঠিক একইভাবে আমরা মুহূর্তাধিকরণ আর ব্যাপ্তাধিকরণকে আলাদা করছি। দেখো, গত বছর বাছুর হয়েছে, 4 দিন ধরে জ্বর হয়েছে, একটি মুহূর্তাধিকরণ, একটি ব্যাপ্তাধিকরণ। গত বছর যখন হলো বাছুর হলো, তখন সেটা একটা বাছুর গত বছর হতে পারে, কিন্তু একটি মুহূর্তে হয়েছে, তাই গত বছর বাছুর হয়েছে, গত বছরের তলায় দাগ থাকলে এটি হবে মুহূর্তাধিকরণ। কিন্তু 4 দিন ধরে, এই 4 দিন ধরে তলায় যদি দাগ নাও থাকে, 4 দিনের তলায় যদি দাগ থাকে, তাহলেও সেটা ব্যাপ্তাধিকরণ। কারণ বোঝাচ্ছে এই বাক্যটি যে 4 দিন কন্টিনিউয়াস জ্বর হয়েছে, অর্থাৎ গোটাটা জুড়ে 4টা দিন জুড়ে ব্যাপ্তি ছিল জ্বরটার, তাই এটি ব্যাপ্তাধিকরণ। এরপরে দেখো আমরা চলে আসছি পরের প্রশ্নে। বিপাকে ভবন ছাড়ি, তাহলে ভব বিপাকে, তাহলে বিপাকের দ্বারা মনে হচ্ছে নাকি বিপাক থেকে, কিন্তু তা তো নয়, বিপাকের জন্যই আমরা ভবনটা ছাড়ছি, বিপাকের মানে দৈব দুর্বিপাকের জন্যই ভবনটা ছাড়া হচ্ছে, তাই এটি নিমিত্ত হবে। ভবন চিহ্নিত হলে কি হতো? অপাদান হতো। কেন না ভবন থেকে ছাড়া, ভবন মনে হচ্ছে ভবন ছাড়ি, কোথায় ছাড়ি মনে হচ্ছে যেন, কিন্তু মানে নর্মালি ভাবে ভবনটাকে মনে হচ্ছে আমাদের যেন এটি অধিকরণ হতে পারে, কিন্তু তা হবে না। কেন না যখনই অপাদান হবে তখনই যখন কোনো থেকে কোনো কিছু বিচ্যুত বোঝাবে, এখানে ভবন থেকে বিচ্যুত, ভবন থেকে ছাড়া, ভবন থেকে বিচ্যুত, তাই ভবনে দাগ হলে কি হতো? অপাদান। এটি মনে রাখবে যে ভবন চিহ্নিত হলে অপাদান হতো। তাহলে বিপাকে হয়ে গেল নিমিত্ত। পরে দেখো গর্ত ছাড়ি ভুজঙ্গ, এখানে অপাদান হবে, গর্ত থেকে ছাড়া মানে ভুজঙ্গটা গর্ত থেকে বিচ্যুত হচ্ছে, তাই এটি হবে অপাদান। কিন্তু এইখানে একটি মনে রাখা দারুণ বিষয়, রূপের টানে মজেছি, রূপের ভয়ে ছেড়েছি। এই রূপের তলায় যদি আমাদের দাগ থাকে, দুটো ক্ষেত্রেই যদি রূপের তলায় দাগ থাকে, তাহলে আমরা কি করব? দুটো ক্ষেত্রেই আলাদা কারক হবে, কারণ একটা টানে, প্রথমটার ক্ষেত্রে দেখো এর টানে আমি কি করেছি না, এর টানে আমি এখানে এসেছি, অর্থাৎ এটার উপায়, রূপের টানে মজেছি, এটা উপায় অর্থে, তাই এটি হচ্ছে করণ। আর রূপের ভয়ে ছেড়েছি, এটি থেকে, রূপ থেকে ছেড়ে এসেছি, তাহলে দ্বিতীয় রূপটি হচ্ছে অপাদান, অর্থাৎ এইটি হচ্ছে অপাদান, কারণ এখানে থেকে সম্পর্ক আসছে। আর কি, আর এইটি হচ্ছে করণ, কারণ এটি উপায় সম্পর্ক আসছে, রূপের টানে এসেছি। এই দুটো পার্থক্য কিন্তু আমাদের খুব ভালোভাবে মনে রাখতে হবে। একই শব্দ একই বন্ধ, কিন্তু কারক আলাদা। কারণ কারক সবসময় আমাদের সে আগের ধারণা অনুযায়ী, পবিত্রবাবু বলছেন কারক কিন্তু বেশিরভাগ বই ভুল আছে, মানে ভুল ব্যাখ্যা আছে, কারকের ক্লিয়ারিটি নাই। অর্থাৎ আমাদেরকে ভাবতে হবে গোটা বাক্যটি কি বলতে চাইছে। শুধুমাত্র সে আগেকার যুগের মতো ওই কে, কেন, কি এইসব কয়েকটি প্রশ্ন দিয়ে কারক নির্ণয় করা অসম্ভব। কারকের টোটাল মানেটাকে আমাকে ভাবতে হবে। যজ্ঞীয় পশুবধের সময় নির্দয় হবেন না, যজ্ঞীয় পশুবধের সময় নির্দয় হয়ে থাকেন কারক নির্ণয়, মানে যজ্ঞের নিমিত্ত পশুবধ, এখানে যজ্ঞের নিমিত্ত পশুবধ, তাই এটি নিমিত্ত অন্তস্থ। চণ্ডীর আদেশে ধায় নদ নদীগণ, এটি আমাদের মনে রাখতে বলেছিলাম, অম্বিকা মঙ্গল গান শ্রীকবি কঙ্কন, এটি ভণিতা। চণ্ডীর আদেশে, তাহলে চণ্ডীর আদেশের নিমিত্ত, আদেশের নিমিত্ত, আদেশের জন্য ধাচ্ছে, মানে আদেশের নিমিত্ত কেন হচ্ছে না সেটা ধেয়ে চলে যাচ্ছে, আদেশের নিমিত্ত সেই আদেশটি শিরোধার্য করছে, মানে সম্পূর্ণভাবে আদেশটি করছে, সেই জন্য এটি নিমিত্ত, মানে করণ সম্পর্ক থেকেও নিমিত্ত সম্পর্ক বেশি স্পষ্ট। এ অবশ্যই গোসাপ খাওয়া জেলে হবে। তাহলে এখানে কি হচ্ছে না গোসাপ, গোসাপটা আমাদের দেওয়া হয়েছিল, গোসাপটা বোল্ড করা ছিল। তাহলে গোসাপ মানে কোন কর্ম, গৌণ কর্ম না মুখ্য কর্ম? কি কি প্রশ্নের উত্তরে কি পাওয়া যায়, কি প্রশ্নের উত্তরে কি পাওয়া যায় না মুখ্য কর্ম, আর কাকে প্রশ্নের উত্তরে কি পাওয়া যায় না গৌণ কর্ম। এটি প্রথমত কর্ম, কাকে খাওয়া, কাকে খাওয়া, গোসাপকে খাওয়া, তাই এটি গৌণ কর্ম। স্বাভাবিকভাবে মনে হচ্ছে এটি যেন মুখ্য কর্ম, কি খাওয়া, তা তো নয়, কি খাওয়া হয় না, কাকে খাওয়া, গোসাপকে খাওয়া। এর গায়ে কাঁচা মানুষের গন্ধ আসছে, কাঁচা মানুষের হবে না, কাঁচা মাংসের হবে, এটা প্রিন্টিং মিস্টেক হয়েছে, মানে তোমাদের বইয়ে যেটি আছে এর গায়ে কাঁচা মাংসের গন্ধ আসছে, কারক বিভক্তি। তো এটা অপাদানে, কারণ গা থেকে আসছে গন্ধটা, গন্ধটা গা থেকে আসছে নাকে, অর্থাৎ গা থেকে গন্ধটিকে বিচ্যুতি হতে হচ্ছে নাকে আসতে গেলে, জেলের গায়ে গন্ধটা থাকছে না, গা থেকে বিচ্যুতি হচ্ছে, তাই অপাদান। তা গাঁথতে আমার হাত দুটো নিষ্পিস করছে, গাঁথতে অর্থাৎ গাঁথার জন্য, গাঁথতে অর্থাৎ গাঁথার জন্য, নিমিত্তেতে, নিমিত্ততে, এগুলো দেখো সব ব্যতিক্রম, নিমিত্তেতে। আমাদের যে উদাহরণগুলো বা যে বিভক্তিগুলো বা যে অনুসর্গগুলো আমরা প্রয়োগ করছি সেগুলি সবই কিন্তু ব্যতিক্রম প্রয়োগগুলোই আমরা তুলে ধরেছি। এইভাবে আমরা প্রতিদিন 10টি করে প্রশ্ন আলোচনা করব। তোমরা সবাই এই 10টি প্রশ্ন একবার দেখে নাও এবং তোমাদের স্কোরিংটা সম্বন্ধে তোমরা একটি ওয়াকিবহাল হতে পারবে যে তোমাদের কারকের প্রস্তুতি কেমন চলছে। আবার কালকে ঠিক একই টাইমে অর্থাৎ সন্ধ্যের দিকে তোমরা আবার 10টি প্রশ্ন পাবে। প্রতিদিন 10টি করে প্রশ্ন আপাতত যতদিন না পরীক্ষা হচ্ছে ততদিন আমি দিতে থাকবো, চেষ্টা করব। সবাই ভালো থেকো, পড়াশোনার মধ্যে থেকো।